তোমাক না মই চুটকি মারি পড়া নিয়ে নাকি কোনো কিছু করা হয়নি, কোনো ইশারাই মারা হয়নি।
কি করলো
আসে আসে বেটা আসে, এই দেখ একবার আসে দেখ।
শালা শিখনি ঘুমাইছি না? আর বেটাটা তুই বিয়া করবা তা নি কান্দা কর যাওয়া পারিস নি, কুইনা দেখবা পারিস নি, কুম্ভকর্ণটার মধ্যে ঘুমা কুইনা না দিয়ে দেখিবা হবে, কুইনা বাড়ি ফোন করে পারিস নি, একটু বেটা বড় করিয়া বিয়া দিবা পারিনি গুলো না।
চুপ কর চুপ কর।
কি মোকে চুপ করে আছিস?
এই হচ্ছে হচ্ছে, এবার বিয়ার গল্প হচ্ছে, এবার মোর বিয়া হবে মনে হচ্ছে। হুম, মনের আশাটা এবার পূর্ণ হবে। হুম, কুদিনকা কুদিনকা যাবে। হুম,
গাদা গাদা নুকে নুকে শুনিস নাকি? হাত তোর জন্য নিনটো মোর খারাপ হচ্ছে।
না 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 না, শুনিনি।
গাদা কথা এই বয়সে তুই এখনো পর্যন্ত মেয়ে পটা মানিস? হ্যাঁ, বেহা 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 বেহা। আরে হারাম দাদা, তোর বয়সে থাকতে না ওই চার পাঁচটা করে পটা এনে একটা ইসরা মাঠে চলে আসিল, আর তুই এই যুগে এই বয়সে তুই পটা মানিস? গাদা তোর থাকি ছোট ছোট ছুয়া পালাই নিয়ে আসে, আর তুই এত বড় হয়ে গেলিস, বুড়া গাদা দেখলি চুলটা তো ভালো ডিজাইন দিস, তাও একটা পটা মানিস। হারাম জাদা, বেহা বেহা বেহা। মেয়ের বাপের গুয়া যখন তেল মাখা হবে, শোর কোথাকে এত বড় হয় তাও মেয়ে বড় একটা দিনকে যাই খার বসে থাকে। আরে গাধা, তোমাক না মই চুটকি মারি পড়া নিয়ে নাকি কোনো কিছু করা হয়নি, কোনো ইশারাই মারা হয়নি।
কি করলো? এক চুটকি তো পটাইলু মোক না, মুই আগে না কইলে একটু মেয়েও পালো হইনি বিয়া করবা তাংনি। আর বেড়াইলু তো এই ধো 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 দূর করে একটা ছিঁড়া গামছা পেন্দি, বাপটা যেমন হলাচোদা বেটাটাও একটা হলাচোদা ও করে বেড়া, আর বড় বড় ডায়লগ দে মুই আগে পটায়াম, আর তুইও জন্ম পালো হইনি মুই আগে না কু।
এই কিরকম মহিলা সব কথাটা ফেটাফটি বার করে দেয়। আর যত যো মোবাইলটা নিয়ে ফেদার ফেদার ফেদার
হ্যাঁ
মেয়ের বাটা ফোন মেয়ের বাটা
যান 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 যান।
উছলিস উছলিস রোজা। হ্যাঁ হ্যালো, হ্যাঁ যাই যাই, হ্যাঁ কালকে যাবো আমরা, কালকে যাবো। না দেখো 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 দেখো,
হ্যাঁ, না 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 না, কই কই।
হ্যাঁ হ্যাঁ যাই। আগামাকে যাকে কুচি যে আমরা বাড়ি চলি আসি, তোমরা কেউ আছেন? কেউ আছেন? আমরা আসি আই বর বাড়ি থাকি। হ্যালো, কই বাবা, মনে হচ্ছে রং নাম্বার তুলেছে না, কেরাম কি বেটা? ফোন কর, ফোন কর, ফোন করো।
দৌড়নিকা দৌড়নিকা মাথা খান। হ্যালো,
এই এমরা ফোন করে বারবার।
এটা গোদা শুন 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 শুন, শুনু বলে বেটির বিয়া লাগাবো, তো খালি বিশ হাজার টাকা দিস, আর তো কাছে সরকারি চাকরিওয়ালা চেংড়া পাবো,
ও কি করছিস? হ্যাঁ আরে কিন্তু তো মুই একজন আবার কই দিনু কালকে আসিবা।
আর কোনো ডিমান্ডে দিব আমরা কর,
সরকারি চাকরিওয়ালা নো ডিমান্ডে।
আর বেটি তো সুখে থাকিব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওটা মুই বাতিল করে দিম। ঠিক আছে, এটা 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 তুই কিবা করিস, কালকে আসবা করিস কি?
হ্যাঁ বাতিল করে দিন তাহলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ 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 যাও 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 মুই। কি কি শর্ট হয়ে গেল ট্রাক্টর? হ্যাঁ হ্যাঁ যা যা যা, মুই ক্ষণে পাঠিয়ে দেবো, মুই ক্ষণে।
হ্যাঁ কই?
হ্যাঁ মোকা যাবে হবে। ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, আমার কথা শোনো। বলছি কি, আমরা হচ্ছে বর বর ঘুরি আর কি, আমরা কইনা দেখিবা যাই।
তোমার বেটি
না ওরা কোন কোন আমরা কোন কোন কুইনা চিনি নি আমরা।
হ্যাঁ
যাও তো, যাও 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 যাও। কে দেখলা?
দেখলু তোর বিয়ার জন্য মোক এলা তেল দিবা ভালো লাগেনি, মোক কোনো সম্মানে নাই, খালি বেহা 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 বেহা।
কই?
আচ্ছা তোমরা কত কি লাগাই?
বলছি যে তোমরা তো আমাকে ফোন করে কইলেন যে আমার বেটিক দেখবা আসো,
হ্যাঁ তো
তো কইনা দেখাও,
হ্যাঁ
না আমরা আমার বেটিক দেখো নাই,
তাহলে তোমরা আমাকে কেন আসো কয়ান?
মাইন্ড চেঞ্জ হয়ে গেলে বাস।
আজব লোক। দেখো বাপু, আমরা আমরা যেহেতু আসিয়াই, আমার কোনো দাম নাই, আমরা আসিয়াই মানে কোন কি জামাও আসিয়াই
দেখি মই, আমরা দেখি মই,
I I I I কি বাবা? আরে কোনা যা রে আমরা। ও ও ও ও ও ও এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোনা যায়?
আমরা দেখি মই, আমরা
আমরা দেখিব কিন্তু আমার গাড়ি ভাড়া লাগে, আমার কোনো দাম নাই।
না
ও বাবা মুই দেখাবে, মোর পছন্দ হয়ে গেল, তুই বিয়া ঠিক কর, মুই দেখাবে, মুই দেখাবে, দেখা বিয়া ঠিক কর তুই দেখা।
হ্যাঁ কি দেখলু?
হ্যাঁ হ্যাঁ দেখা, হ্যাঁ পছন্দ মোর।
দেখা ভালো পছন্দ?
হুম হুম তুই গেলি ওটা করো
দেখো বাবু, এবার তো দেখাও।
বাবা দাঁড়া, তো এত গন্ডগোল ঝগড়া করবো আমরা। মুই এক মোটি একটা মন্ত্র আছে, এখানে বার হয়ে চলেছে চলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম তাহলে কুচু মুই কে রাস্তা ধারে ধানের গাছ আর বড় বড় শীষ, বাবা গো বাবা গো, কে রাস্তা ধারে ধানের গাছ বড় বড় শীষ, তোমায় যদি কাছে পেতাম খেতাম একটা কিস।
হ্যাঁ ওহো বাহ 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 বাহ,
আসে আসে বাবা আসে, দেখ একবার আসে দেখ।
মান সম্মান শেষ করে দিল সব।
এই তো কেন বিয়া করো না আদৌ আসলে থেতলাই কেন, এটা হচ্ছে মোর বিটি। এ ছাই
এই শুয়োরের বাচ্চা হয়, তোর জন্য হচ্ছে সব কিছু মান সম্মান শেষ করে দিলি। একটা মেয়ে পটাও পারনি, এত বড় হয় বাচ্চা চান্দিন করতে। ও জামাই বেটি, হ্যাঁ আসিলেন?
মা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সরকারি জামাই আমার তো কোনো অসুবিধা হয়নি তো আসার সময়?
না না মা, কোনো অসুবিধা হয়নি মা।
আচ্ছা খাইয়েছিয়ান বেটি?
হ্যাঁ হ্যাঁ, অল্প খেয়ে।
আর তারপর তো ভালো আছেন তো?
হ্যাঁ একদম ভালো,
হ্যাঁ, খুব আছি না বেটা করি।
খুব সুখ আছে।
যাও ঘর বসো, যাও বেটি। তাদের জল খাওয়া দিস কিন্তু না বেটি, মানে দেখে আসুন আর কি। হ্যাঁ হ্যাঁ জামাই ভালো করে খাও, বেশি করে খাও, লজ্জা করে না হাওয়া বাড়ি, তোমরা তো জানে একমাত্র জামাই।
মোর কি জামাই নাকি?
এ আমাকে বসিয়া চিনাই জানি জানি সমান সমান করেন তোমরা। ন জামাই লজ্জা করে না, হ্যাঁ ভুল করি তোমার জামাই শ্বশুরক দিই খাও, আরো লাগিলে আরো নেন, আমরা মাংসটা নিয়ে আসি, তোমার সাথে ঘুগনি দিয়ে খাও। তোমার মাথাটা চকচক করে করো। দেখতে মানে কি কোয়া যাবে আর, কোনটো জামাই কোনটো ভাতার কিছু বোঝা যায়নি। জামাই ভাবে না ভাতারকে বেশি করে দেবো মাংস ভাত, এই একটা বেয়া করিয়া বুড়া গাদ্ধা, হ্যাঁ কোনটো জামাই কোনটো ভাতার বোঝা যায়নি কে, ভাবি না একটা ইয়ং জামাই থাকিবে, কত আদর করিম কি ভালো করে খিলাম কি।
ও এখন মোর দোষ? তোমরাই তো বিয়া দিয়ান, পালাই গেলেও দোষ, আবার তোমাদের পছন্দ মতো বিয়ে করলেও দোষ নাকি? তাহলে এখন কি করবো আমি?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, চাকরির লোভে তো ওই বুড়ার সাথে দিলা বিয়া আমাকে, আর দুই দিন পরে হুইল চেয়ারে নিয়ে আমাকে ঘুরতে হবে।
বেটি এখন কই না, এটা তো মুই এমনি কুচিনো করতাম, মুই স্বামীর ব্যাপার এখন কুবা হয়নি। হ্যাঁ জামাই এই ঘাটি ন, তোমার স্পেশাল তোমার জন্য ঘাটি বানাই।
আবার চিনা চিনা পাইনি নাকি তাই? এই যা জামাইটা দেখ,
জামাইটা থাকি মোর ভাতারটো ইয়ং, জামাইটা না ইয়ং হবে, এই জন্য আমি বলছি ভুল কেন হচ্ছে। এই থাকি তোমরা তোমার না নিনা খাবেন, হুম মহিলা থানা বাবার নাম খালি বুঝা যায়নি বুড়া তো জামাই।
জামাইটা না খাবার দিতে পারলাম কি?